আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা বাড়ির ভিডিও। বাড়িটা নতুন করা হয়েছে। বাড়িটা আমারই ছোট ভাই, নাম আছেন শহীদুল ইসলাম। ওনার বাড়িটা 50% কাজ হয়ে গেছে, আরও 50% কাজ বাকি আছে। কাজ বর্তমান চলমান চলতেছে। বর্তমান রুম হচ্ছে তিনটা, দেখাবো রুমগুলো। পুরো এটা বাড়ির মডেল, নতুন আপডেট মডেল। এই রুমটা কয় ফিট জানি এটা? এই রুমটা হচ্ছে 17 ফিট, 9 ফিটা টিনের ঘর না, 9 ফিট টিন হবে। এটা 17 ফিট রুম অবশ্য। মাশাআল্লাহ অনেক বড় রুম। যেহেতু গ্রাম অঞ্চলের রুমগুলো অনেক বড় সড়ো লাগে। শহরের বিষয়টা আলাদা, গ্রামের বিষয়টা আলাদা। গ্রামে অনেক কিছু আসবাবপত্র থাকে, মাল সামানা থাকে, ধান থেকে শুরু করে ভুট্টা থেকে শুরু করে অনেক ফসল ঘরের মধ্যে রাখা হয়। সেক্ষেত্রে রুমগুলো একটু বড় সড়ো হওয়া দরকার। আর এই রুমটায় আমার মনে হয় দুইটা বেড ধরবে, একটা সামনে একটা, দুইটা বেড ধরবে, দুইটা বেড ধরবে। রুমটা হচ্ছে 17 ফিট হাইট। এটা কত হাইটটা? 10। হাইটটা 15 ফিট হাইট। এটা হাইট দেওয়া আছে এখান থেকে একবার ই পর্যন্ত হাইটটা আছে 15 ফিট। আর উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তীর। এই তীরের কাজ মানে বিল্ডিং ঘরের কাজ কমপ্লিট শুরু করছে। যেহেতু বিল্ডিং এর কাজ অল গাঁথা শেষ কমপ্লিট, আপাতত জানালা করে রাখছে। এটা অবশ্য থাই গ্লাস হবে, আপাতত নর্মাল দিয়ে রাখছে। আর পলেস্টারটা এখনো হয় নাই, হবে, এখনো কাজ বাকি আছে, চলমান চলতেছে। আর একটা রুম আছে, এটা রুমটা এটা কয় ফিট জানি? 17 ফিট। দর্শক, এর আগে দেখাইছিলাম 17 ফিট একটা রুম, এটাও একটা 17 ফিট রুম, 17 দুগুণে 34 ফিট। এটাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো, খুব সুন্দর হয়েছে রুমটা। হ্যাঁ, এখনো পলেস্টারের কাজ বাকি আছে, এটাও পলেস্টারের কাজ কমপ্লিট হলে আবার সুন্দর আরো বাড়বে। তো দেখতে পাচ্ছেন উপরে আমাদের ঘরের কাজ চলমান চলতেছে। এটার অবশ্য দরজা আছে এই পাশে একটা, এটা হচ্ছে মেন দরজা।
এটা হচ্ছে মেন দরজা। এই পাশে আরেকটা রুম আছে, যেটা বলতে চাইছিলাম দুইটা রুম, দুইটা রুম দেখানো হয়েছে। এটা কয় ফিট জানি? 14 ফিট। এটা 14 ফিট আর 17 দুগুণে 34 ফিট, এটা 14 ফিট। এই রুমটা অবশ্য এনে আছে একটা জানালা, এটাও গ্লাস থাই হবে। এই রুমটার পাশে একটা দরজা দেখতে পাচ্ছেন, ওই দর্শক দরজাটা, দরজাটা ওই পাশে, আর এই পাশে একটা দরজা আছে, এই পাশে একটা দরজা আছে। আর দরজার সাথে অ্যাটাচ বাথরুম। বাথরুমের কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, হবে, কাজ চলতেছে, 50% কাজ এখনো বাকি আছে। তো দেখতে পাচ্ছেন এই রুমের সাথে এটা অবশ্য বাথরুম, বাথরুমের এই পাশে আবার একটা বাথরুম, এটাও অবশ্য, এটাও ওয়াশরুম হবে, দুইটাই ওয়াশরুম। হ্যাঁ, এখানে আবার মোটর আছে, টিউবওয়েল আছে, পানির ব্যবস্থা আছে, দুইটাই ওয়াশরুম হবে। এটা বাইরে যারা, বাইরে রুমের ভিতরে যারা থাকবে বা ওই রুমের ভিতরে বা বাইরে যারা থাকবে তাদের জন্য এই বাইরের ওয়াশরুমটা বা টয়লেট বাথরুম বলে। আর এই ঘরের সাথে ভিতরের রুমটার অ্যাটাচ করা আছে। এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, কাজ চলমান চলতেছে। তো আমাদের একটু মিস্ত্রি ভাইয়ের সাথে একটু কথা বলি। ওস্তাদ, কি নাম জানি আপনার?
মুসা আলী।
এই সামনে ক্যামেরার সামনে। কি নাম?
মুসা আলী।
মুসা আলী।
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
কাকিনা সাবানি।
কাকিনা চাপানি।
হ্যাঁ, কাকিনা।
এই যে আপনার ঝুনাগাছ চাপানি, কাকিনা?
না, খালিশা ইউনিয়ন।
হ্যাঁ, খালিশা ইউনিয়ন।
আচ্ছা।
ওর বাবা, অনেক দূর থেকে তো আসছেন।
হ্যাঁ।
তো কাজ কতদিন ধরে করেন আপনি?
কাজ করি 35 বছর থেকে।
35 বছর?
জি।
এটা কি ঘরের কি কাজটা করতেছেন বর্তমান?
বর্তমানে ই কালেক্টর কার্ড দিয়া।
ইয়ে কালেক্টর কার্ড দিয়া।
হ্যাঁ।
এটা কিভাবে ঘরটা ওঠাবেন একটু বলবেন?
নিজে আমরা নিচে আমরা জোগাড় করবো, কাঠ কুট সাইজ বাইজ করিয়া নিচে কেসি টেসি পায় না, তারপরে উপরে ফিটিং করব।
হ্যাঁ হ্যাঁ, কেসি বান্ধে উপরে উঠাবেন।
হ্যাঁ।
এই কাঠগুলো একটা একটা করে উপরে উঠাবেন।
হ্যাঁ, একটা করে উপরে উঠে তারপরে ফ্রেম করবো।
উপরে ওঠার পরে ফ্রেম করবেন, ফ্রেম করার পরে
তারপর ফ্রেম করার পরে তারপর টিন লাগাবো।
ও, ফ্রেম করার পর টিন লাগাবেন না?
হ্যাঁ।
তাহলে কতদিন চাকরি, এই সরি, কতদিন ধরে কাজ করেন এটা?
30 বছর থেকে।
30 বছর।
জি।
তো দর্শক, এক রাজমিস্ত্রির সাথে কথা বললাম, উনিও 30 বছর ধরে কাজ করে। ওনার কাজের অভিজ্ঞতাটা অবশ্যই কাজ সম্পূর্ণ হলে অবশ্য বোঝা যাবে কাজের কোয়ালিটি। হ্যাঁ, যেহেতু আমি এনে কাজ করতেছি বিধায় আমি কথা বললাম।
হয়তোবা 2-3 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে, ঘরের কাজ, আর পলাশারের কাজ বাকি থাকবে। তো দেখতে পাচ্ছেন এই পাশে জমিটা অবশ্য ভুট্টা গাড়ছি, এই পাশে জমিটা ভুট্টা গাড়া হয়েছে। এই পাশে ভুট্টাগুলা অবশ্য মারা গেছে, এটা ভুট্টাগুলো হবে না। আর এই পাশে ভুট্টাগুলো মারা গেছে, এই পাশে ভুট্টাগুলো মারা গেছে। আর দেখতে পাচ্ছেন ভুট্টা শুধু ওই ভুট্টা ওই জায়গাটাই শুধু ভুট্টা হয়েছে। আর এগুলো জমিতে অনেক প্রচুর জৈব সার দেওয়া দরকার। আর এই প্রথম এই ভুট্টা লাগানো হয়েছে, জৈব সার লাগানো দরকার। আর অনেকগুলা ভুট্টা গাছ মারা গেছে। তো দর্শক, বাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কাঠগুলো অবশ্য খুব ভালো কাঠ, এই কাঠগুলো যে তৈরি করতেছে এগুলো হচ্ছে যে ইয়কলাটার গাছ, ইয়কলাটার কাছে কাঠগুলো খুব শক্তিশালী, খুব দক্ষ, ভালো কাঠ। দর্শক, বাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। আর এরকম বাড়ি আপডেট ভিডিও দেখার জন্য পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনুরোধ হলো, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না। আর বাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত বাড়ির একটা ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।